ইমরান খান কি তবে আর নেই, নাকি আদিয়ালা জেলের চার দেয়ালের ভিতরে চলছে অন্য কোনো রহস্য? সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যু নিয়ে ভাইরাল হওয়া খবর কি শুধুই গুজব, নাকি পরিবারের দেখা করতে না পারার পিছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? আফগান মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় দাবানলের মতো ছড়িয়ে পড়ে যে ইমরান খানকে জেলে হত্যা করে লাশ সরিয়ে ফেলা হয়েছে। এই গুঞ্জনের আগুনে ঘি ঢালে যখন তার বোনদের দেখা করতে বাধা দেওয়া হয় এবং আইনজীবীরাও দীর্ঘদিন সাক্ষাৎ পাননি। তবে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেল কর্তৃপক্ষ আজ সাফ জানিয়ে দিয়েছে, এই খবর সম্পূর্ণ ভিত্তিহীন ও ভুয়া। তারা দাবি করছে ইমরান খান জেলেই আছেন এবং তিনি ফুলি হেলদি বা পুরোপুরি সুস্থ। দু হাজার তেইশ সাল থেকে বন্দী থাকা পিটিআই নেতার স্বাস্থ্য নিয়ে সরকারের এই দাবি কি তার পরিবার মেনে নেবে, নাকি এর পেছনে অন্য কোনো খেলা চলছে? পরিস্থিতি গোলাটে হচ্ছে দিন দিন। এ নিয়ে আপনার কি মনে হয়? কমেন্টে জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।